হ্যালো বন্ধুরা, welcome back Babai Kushi vlog. তা আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আইছি, আর এই ভিডিওটা হইব একটা মেকআপের ভিডিও। এই দেখো আমার ভাগ্নি, তো তাইর উপরে আমি আজকে আমার মেকআপের ভিডিওটা করমু। তাই দেখো, এর আগে আমি এটার মধ্যে লইয়া লইছি, একটা প্লেটের মধ্যে সব কিছু লইয়া লইছি, যেটা যেটা আমার লাগবো আমি এগুলো লইয়া লইছি। আর এটা মেকআপটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হইলো, আমি তো চোখ বন্ধ করিয়া করমু মেকআপটা। তা আপনারাও দেখইন আমি কিভাবে চোখ বন্ধ করিয়া কিরকম ভাবে সাজাই, আমরার লগে লগে আপনারাও এটা এনজয় করবা। তো দেখো, আমি সবটা রেডি করিয়া নিছি, কি যা যা লাগবো আমার এগুলো সব রেডি করিয়া নিছি। তো চলো ভিডিওটা শুরু করি, দেরি না করিয়া। ফার্স্ট টাইম একটা উন্না নিয়ে নিছি, এই উন্নাটা দিয়ে আমি আমার চোখটা বন্ধ করবো। আর যা যা জিনিস লাগবো সব তাই দিব আমার আগাইয়া। তা আমি এখন এটা বন্ধ করি লই আমার চোখটা। এখন দাও, ফার্স্টে দাও ময়শ্চারাইজার লাগাইয়া মুখ কই। দেখা যায়নি ভিডিও তোর মুখ। তো এই দেখো বন্ধুরা, আমি এখন ময়শ্চারাইজারটা তাইর মুখে আর কি ভালো থেকে লাগাইয়া নিয়া। এখন দাও আমার প্রাইমার। তো এই দেখো বন্ধুরা, এখন আমি প্রাইমারটা তাই মুখে লাগাইবো। প্রাইমারটা বাইরিছে নি? বাইরিছে? দেখি। আমি তো দেখতে পাই না, আপনারা দেখবা কিরকম করি। যা মুখটা লাগাইতে পারি না, পরে লাগাইবো মুখটা। এখন দেখি কই। কই মুখ কই?
মুখ চিনে না কই।
তখন আমি এই যে প্রাইমারটা লাগাইয়া দিয়া, তো প্রাইমারটা আমি ভালো থেকে লাগাইয়া নিয়া বন্ধুরা। এখন দাও ক্রিমটা দাও। তাই দেখো বন্ধুরা, আমি এখন এই ক্রিমটা তাইর মুখে লাগাইমু।
ওয়াও, গ্রেট, কি সুন্দর বুদ্ধি।
জানি না কতটুক ক্রিম লইয়ার আর কতটুক না লইয়ার, এটা পরের দিকে বুঝা যাইব, তখন আমি এটা লাগাই। লইছে নি ক্রিম?
ওই বৌদি, বিছানা সরকি করে।
মনে হয় এখন লইছি ক্রিম। তো এই দেখো বন্ধুরা, আমি ক্রিমটা লইয়া নিছি, এখন আমি ক্রিমটাও লাগাই দিব।
ওরে বাবু
কই মুখ কই? তো এই দেখো বন্ধুরা, আমি ক্রিমটা লাগাই দিয়া দুই হাত দিয়ে আমি লাগাই দিয়া, নাইলে তো আমি থুকাইয়া পাইতাম না। তাই লেগে আমি দুই হাত দিয়ে ক্রিমটা লাগাই দিয়ার। না, এখন আমি ক্রিমটা বাজার থেকে লাগাইয়া নিছি। এখন আমার হাতে পাউডার দাও। পড়ছে পড়ছে পাউডার। আমি তো কোনো কাপড় লইছি না, কাপড় একটা লাগবো বাবাই।
না।
না, তা আমি কোনো কাপড় লইছি না, যার কারণে আমি এই আমার চুড়িদারের উন্নাটা দিয়ে আমি পাউডারটা লাগাইয়া দিব। তাই মুখে যেহেতু বাচ্চা মানুষ তো, যার কারণে আমি জনসন ক্রিম পাউডারটা ইউজ করি, আর অন্য কোনো পাউডার ইউজ করছি না। কই মুখ? তো আমি ওই যে এখন পাউডারটা তার মুখে লাগাই নিয়া ঠিক লাগছে নি সব দিকে পাউডার দাও। এখন ইয়ে দাও আইব্রো। তাই দেখো বন্ধুরা, আমি এখন আইব্রোটা লাগাইমু। তাই আইব্রোর মধ্যে তাই দেখো আমি এই আইব্রোটা লইছি, এই যে আমি এই আইব্রোটা লইলাম। আর কোন কালার তো আমি এখন দেখতে পারি আর না, যে কোনো একটা কালার আমি দিয়া আশা করি এটা ব্ল্যাক হইব। আইব্রোটা কোন দিকে? আইব্রোটা পাই আর না, ঠিক জায়গাত লাগেন নি গিয়ে আমি বুঝতে পারি আর না, তাও আমি করি। আর একটু লই,
দেখি বুনি সবটা দিকে রাখো, সবটার দিকে রাখো।
এই যে আমি একটু লইলাম,
দেখি
লইয়া আমি আবারও দিয়া।
দেখি আমি তোমার দেখাই। দেখি তাহলে সব সরো
এখন আমি ওই আইব্রোটা করিয়া নিমু। তখন ওইটাই আমি লইয়া আইব্রো কইরে
ভাই।
আশা করি করতে পারি, আর জানি না, এটা পরে বুঝা যাইব।
তো শেষ, আমার আইব্রো কমপ্লিট। এখন আমি এটা রাখি দিয়া এখন আমার আইলাইনারটা দাও। আইলাইনারটা সব থেকে টাফ, এখন এটা চোখে লাগাইতে পারবো না, এটাই মুশকিল সব থেকে। তো আমি আইলাইনারটা এখানে রাখলাম প্লেটে। তো চোখ।
পয়সা।
এখন আমি ওই চোখটা লাগাইয়া দিব।
ওরে পয়সা। ওরে পয়সা।
এই যে আর একটা চোখ, এখন আমি এটার মধ্যে লাগাই দিই বন্ধুরা।
ভিডিওটা ফাটাই না।
তোমার আইব্রোটা লাগানো হয়ে গেছে।
এই তো খুলে দেখা না।
দাঁড়াও, এখন না, আইব্রোটা লাগানো হয়ে গেছে। এখন আমি লিপস্টিকটা লাগাই দিব। তো এই যে আমি লিপস্টিকটা লইয়া দিছি, লিপস্টিকটা লাগাই দিব। লিপস্টিকটা ধরো। এটা কোনো ঠোঁট, এটা ঠোঁট কোন দিকে? পাইছি।
এগুলো না।
দেখি, আমার ঠোঁটের মধ্যে ঠোঁটটা লাগানি দাঁতে লাগিয়ে গেছে। দেখি। আসলে আমার ভুল হয়েছে, আমি যদি লিপস্টিকটা না লইয়া পেন্সিল লিপস্টিকটা লইতাম ভালো আসলো। আমি তো ভুল করে ফেলাইছি। লাগছে। ও, টিপের লেগে আমি টিপের পাতাটা আর কি পাইয়ার না, যার কারণে আমি এই সিঙ্গারটা নিছি। তো এই সিঙ্গারটা এখন আমি লাগাইয়া দিব। একটাও খুলতে পারি না। যে কোনো একটা দাও।
ওরে ভাই।
খুলছে?
লাল কালার।
তো আমি লাল কালারটা লইয়া নিলাম, এখন আমি লাল কালারটা লাগাইয়া দিই।
अरे भाई, फिर से गड़बड़ हो गया।
তো এই যে আমি কপালটা পাইলাম, এখন আমি
कोई गड़बड़ नहीं होगा।
বুড়ো সাইডে লাগাইলা।
कोई गड़बड़।
লাগছে? ফুটা লাগছে না? লাগছে না?
कोई गड़बड़ नहीं होगा।
কোনটা? এটা।
আসবা উঠিয়া দেখিয়া। সিঁদুর লাগাই দিলা।
এখন আমি চোখটা খুলিয়া দেখি কিরকম ভাবে আমি সাজাইছি।
দেখো না, আরে দেখো।
তো আমি আপনারা দেখাই আমি কিরকম সাজাইছি। তো এই দেখো বন্ধুরা, আমি টিপটা লাগাইছি, তিন জায়গাতে লাগাইছি, এক জায়গা, দুই জায়গা, তিন জায়গা, না, চার জায়গাতে লাগাইছি। আইলাইনারটা সব থেকে আমি সুন্দর করে লাগাইছি। এই দেখো, খুব সুন্দর আইলাইনার, এরকম মনে হয় কেউ কোনোদিন লাগাইছে না। আর লিপস্টিকটা দেখো বন্ধুরা,
দাঁতে
দাঁতে পর্যন্ত লাগাইয়া দিছি। তো এই দেখো আমার আজকের ফাইনাল লুক আমার ভাগ্নির। আপনারা যদি আমার ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে, please like, share R subscribe করবা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করিয়া রাখবা, যাতে করে আমার ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি যায়। আর আমার ভিডিওটা যদি আপনারা ভালো লাগে, প্লিজ আপনারা এটা দেখবা আর কমেন্ট করবা কিরকম লাগছে। আজকের লিগে টাটা, বাই বাই, দেখা হইব নেক্সট একটা ভিডিওর সাথে।